আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। দেখতেই পাচ্ছেন পিছে এক জোড়া লোটন আছে, আর এই লোটনটাই হচ্ছে আজকের প্রতিবেদনের এক জোড়াই কবুতর আছে। আজকে কবুতর আনতে পারি নাই, আল্লাহ দিলে আগামীকালকে হয়তো আনবো। তো চলেন বেশি কথা বলবো না, এই এক জোড়া লোটনই সেল করব। যাদের এই লোটন পেয়ারটা ভালো লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। আলহামদুলিল্লাহ লং টাইম বাচ্চা কাচ্চা নিতে পারবেন, কারণ একদম 10 পর কমপ্লিট হয়ে গেছে। আলহামদুলিল্লাহ মুস্তিও করতেছে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ লোটন আমার নিজের ঘরের একদম। আমি চিচি বাচ্চা নিয়ে আসছিলাম, আলহামদুলিল্লাহ আমি এক পেয়ার রেখে আসছি এবং কি দ্বিতীয় পেয়ার নিয়ে আসছি। আর সবচেয়ে ভালো হচ্ছে এই নটটা, যে নটটা সামনে দেখতে পাচ্ছেন খুবই অ্যাক্টিভ এবং কি খুব মাশাআল্লাহ মন জোড়ানো ডাক। চেষ্টা করি একটু ডাক দেখানোর জন্য, ভয় পাইতেছে যেহেতু নিচ থেকে তুলতেছি। তো যাদের এই পেয়ারটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া আছে আমার নাম্বার, এবং কি যে কোনো প্রান্তে থেকে এসে দেখে নিয়ে যেতে পারবেন, সেই সুযোগই আছে ইনশাল্লাহ। মেল ফিমেল 100% ওকে আছে, যাদের যেটাই যে কোনো জায়গায় পছন্দ হলে নিতে পারবেন, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর এসে নিলে তো সম্পূর্ণ ফ্রি চার্জে আপনারা নিয়ে যেতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, যাদের ভালো লাগবে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন। এখানে মাশাল্লাহ কিছু রানিং কবুতর আছে।
সরাও।
এখানে আছে হচ্ছে দুই জোড়া পোটার, এক জোড়া কালো ফুললি রানিং ডিম বাচ্চা করা, এক জোড়া লাল ডিম বাচ্চা করা, এক জোড়া হচ্ছে রানিং
একটু নিচে নেওয়া দেখি।
বিউটি আছে মাশাল্লাহ, এক জোড়া মাল্টেস আছে দেখতে পাচ্ছেন কালো মাল্টেস, আর এটা হচ্ছে পোটারের নর, ওইটা মাদি। প্লাস আছে হচ্ছে এক জোড়া হাউস পিজন। এখানে সবগুলাই মাস্টার পেয়ার। কোনো ভাই যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ, যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর <clears throat> যেহেতু আসছি এখন ওইভাবে কালেক্ট করা হয় নাই, নতুন করে আমরা ভালো ভালো কিছু কবুতর কালেক্ট করব, বিভিন্ন জায়গায় ডাকতেছে বা দিতে চাচ্ছে, ইনশাল্লাহ হবে কবুতর আপনাদের সবার জন্য ইনশাল্লাহ কবুতর নিয়ে আসবো, দোয়া করবেন। আর যাদের এইখান থেকে পছন্দ হবে তারা অবশ্যই যোগাযোগ করে নিতে পারবে।